হাই বন্ধুরা, আমি সোনালি আর সোনালি চ্যানেলে সবাইকে স্বাগত। আর সকাল সকাল চলে গিয়েছিলাম মাছ বাজারে। মাছ বাজার থেকে চেলা মাছ কিনে আনলাম। মাছগুলো আমি এখন কেটে নেব। মাছগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। কড়ার মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ পাতা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। টমেটো নরম হয়ে যাবে, একটু নাড়িয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে নাড়িয়ে দেবো। সবজিগুলো ভালো করে কষে নেব। অল্প করে দিয়ে দেবো জল। তরকারি ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। তরকারি হয়ে এসেছে, নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেব। ধনেপাতা দিয়ে নাড়িয়ে দিয়ে ঢাকা দেবো, 1 মিনিটের মতো হতে দেবো।
No.
চেলা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।